জাতীয় বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? এটা আমি তোমাকে বলবো, মানে আমি 100% বলে দিতে পারি, এটা এবছর আসতে পারে, তোমরা একটু ভালো করে পড়বা। 1900 কত? 92। জাতীয় বিশ্ববিদ্যালয়, ঠিক আছে? জাতীয় বিশ্ববিদ্যালয়। আর জাতীয় বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? এর হেডকোয়ার্টার হচ্ছে গাজীপুর, ঢাকার গাজীপুরে অবস্থিত। আমার নোট মানে কথাগুলো একটু নোট করে লিখে রাখবা। জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 1900 কত সালে? 92 সালে। এবং এটার প্রধান কার্যালয় কোথায়? ঢাকার গাজীপুরে, ঢাকার গাজীপুরে। দুইটা তথ্য একদম ভালো করে তুমি পড়বা। কোনটি চা উৎপাদন এলাকা নয়, মানে চা উৎপাদিত নয়? এটা আবার হচ্ছে সবচেয়ে যারা বেশি ভ্রমণ করে বাইক দিয়ে বা ট্যুরে যায় তারা কিন্তু এটা বুঝে সবচেয়ে বেশি। সিলেটকে মানে চা নগরী বলা হয়। সিলেটের মৌলভীবাজার, এখানে চা বাগান রয়েছে। তার মানে সিলেট আর হচ্ছে মৌলভীবাজার, এই দুইটা তো মিলেই, ঠিক না? মানে চা সবচেয়ে বেশি উৎপাদিত হয় কোথায়? সিলেটে। আরেকটা কি, মানে সিলেটেই তো তোমার মৌলভীবাজার আছে, সিলেটের যে কোনো অঞ্চলেই হ্যাঁ চা বেশি উৎপাদিত হয়। আর একটা কেন্দ্র হচ্ছে পঞ্চগড়। মোটামুটিভাবে পঞ্চগড়ও কি উৎপাদিত হয়, কিন্তু উৎপাদিত হয় না বগুড়ায়। বগুড়া দেখবা, মানে বগুড়ার দই, বগুড়ার বিভিন্ন কাপড়, এগুলো উৎপাদিত হয় সবচেয়ে বেশি, ঠিক আছে? তার মানে চা বলছে কি উৎপাদিত এলাকা নয় বগুড়া। জুবাইয়ের জিকে বই থেকে দৌড়ে দৌড়ে পড়বা, 100% এখান থেকে কমন পাবা। তাহলে সংবিধান কত সালে রচিত হয় বলতো? সংবিধান হচ্ছে স্বাধীনতার এক বছর পরে, হ্যাঁ 1972 সালে। সংবিধান গৃহীত দিবস, গৃহীত দিবস। আর কার্যকারী দিবস হচ্ছে 16 ডিসেম্বর। একটু লিখে রাখো, সংবিধান কার্যকারী দিবস 16 ডিসেম্বর 1972, সংবিধান গৃহীত দিবস 4 নভেম্বর 1972। ছয় দফা কত সালে? ছয় দফা মানে হচ্ছে 1966। কেমনে মনে রাখবে টেকনিকটা বুঝো, সাল অনেকের মনে থাকে কিন্তু আমি টেকনিক বলি। ছয় দফা, ছয় যেহেতু আছে তার মানে শেষে ছয় থাকবে, 1900 তো থাকবে, এখানে সবগুলো 1900 না দেখো তো, 1900 1900 1900 1900, 1900 পরে 71 আছে, 52 আছে, 62 আছে, 66 আছে, যেহেতু 6 আছে, ছয় দফা মনে রাখবা, শেষে দুইটা ছয়, তার 1966 মনে থাকবে না? হ্যাঁ মনে থাকবে। আচ্ছা।
যারা ঘরে বসে 499 টাকার কোর্সে ভর্তি হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চাচ্ছ, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারবা। সো এখানে বাংলা সেকেন্ড পার্ট থেকে শুরু করে ইংলিশ এবং সাধারণ জ্ঞান চারটা সাবজেক্টের ফুল কোর্স নিতে পারবা। সাথে তুমি দুইটা বই পিডিএফ ফ্রি পেয়ে যাবা, ইংলিশ এবং বাংলা দুইটা বই ফ্রিতেই পেয়ে যাবা তোমরা। সো আর দেরি না করে এখনই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, যেখানে তোমার ক্লাসগুলো আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলে রেকর্ডেড আছে। তুমি ভর্তি হওয়ার সাথে সাথে সকল ক্লাসের রেকর্ডেড ভিডিও একসাথে পেয়ে যাবা, বেসিক থেকে শুরু করে।